ফাঁক দিয়ে ও ঢুকে টেবিলে, এই যে গত রাত্রে চা খেয়েছিলাম, তো চা হয়ে যাচ্ছি। প্রথমবার মসজিদে একা যাচ্ছি ফালাককে নিয়ে।
على الفلاح.
নামাজ শেষ করলাম আর এখন বাসায় চলে যাব। মসজিদে বাচ্চাদের জন্য রেখেছে একটা বাস্কেট থাকে আর কি, কেউ আসেনি, আমরা এসে দেখেছি যে ক্লোজড আর কি, তো এই মুহূর্তে খুলেছে, আমরাই প্রথম। আর আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রামাদানের আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম। আশা করছি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ফালাকের কাণ্ড দিয়েই শুরু করলাম। ওয়াশরুমে গিয়েছি, কিচেনের ওই পাশের গেটটা যে খোলা আমি বলতে পারি না, তো ওই ফাঁক দিয়ে ও ঢুকে টেবিলে, এই যে গত রাত্রে চা খেয়েছিলাম, তো চা মনে হয় রয়ে গিয়েছিল এটার ভিতরে একটু। এখানে আরেকটা কাপ ছিল, এই যে এইটা, তো দুইটাকে নিয়ে এই যে এইটা ভেঙে কাঁচটা ফেলে মাটিতে আর চা ফেলে এই যে চেয়ারের যে কাবার আছে এইটার মধ্যে ফেলে কি অবস্থা। এখন আমার তো এটা ময়লা করেছে তেমন তো আমার সমস্যা নেই, ধুতে পারবো, কিন্তু আমার জানের ভিতর ডর ঢুকে গিয়েছে যে এই কাচের টুকরাটা কোথায় গেলো আমি খুঁজে পাচ্ছি না। তো ওকে আমি একদম তন্ন তন্ন করে খুঁজেছি, হাত পা গলা মুখ আর কি, যে কী করলো এটা দেখি। তো একটু একটু গুঁড়ো গাড়া এদিকে ওইদিকে ছড়িয়ে পড়েছে আর ওই যে ভিতরে ঢুকেছে। এক একটা কাণ্ড গোটায়ও আমাকে মানে পুরো কি বলবো লো প্রেশার থেকে আমার হাই প্রেশার তুলে ফেলবে ও। এই যে এখন দিয়েছি ওকে একটু খিচুড়ি খাইয়েছি বসিয়ে, তো এখন দেখি ওকে প্যান্ট পরিয়ে আর পেটে দিয়ে আসবো। এখন ঘুমানোর টাইম ওর আবার, ও যতক্ষণ ঘুমায় মনে হয় যে শান্তিতে আমার কাজ করতে পারি। ওকে অন কিনো কিনো ওকে আমরা এখন নামাজে যাব। ফালাকের বাবা বাসায় নেই, উনি ইউনিভার্সিটি কাজে চলে গিয়েছেন, তো আমি আর ফালাককে নিয়ে সাহস করে একাই বের হয়ে যাচ্ছি। প্রথমবার মসজিদে একা যাচ্ছি ফালাককে নিয়ে, আবার অন্য কোথাও গিয়েছি, তো ভাবলাম শুক্রবার মসজিদেই নামাজ পড়ি। এবার যাইও না, আয়ো বিসমিল্লাহ রহমান রহিম, আয়ো আয়ো আমরা পারাই। আজকে ওয়েদারটা খুবই ভালো, তো ফালাককে আর হেভি কিছু পড়াইনি। তারপরও ব্যাগে আছে ওর একটা সোয়েটার নিয়েছি আর সক্স নিয়েছি, যদি লাগে তো ইনশাল্লাহ পড়াবো। মাশাল্লাহ আজকে খুবই সুন্দর ওয়েদার। বাচ্চারা এই যে মসজিদের সামনে প্লেগ্রাউন্ড আছে, এটাতে খেলা করছে, আর সবাই বাইরে। তো আমার পিচ্চিকে তো আর একা ছাড়তে পারবো না, ওর বাবাও নেই, আমি একা নিয়ে এসেছি। এই যে আমার পিচ্চি, আটো সান পিচ্চি, তুমি প্লে করতাইনি তারার লগে? প্লিজ বাবা, কালকে লাখান খালি ক্রাই করিও না, কালকে যে খানছে। ওকে আয়ো আমরা ইনসাইড যাই, আয়ো। ওকে ইউ আমার কলজার টুকরা, গিমি উম্মা। মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর ওয়েদার।
على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
মেয়ে আমার আর আমার সাথেই থাকে না, নামাজের ভিতর মসজিদে ঢুকলে এই যে এনি এক একজনের কাছে যান, গিয়ে খুব গল্প আড্ডা দেন আর কি আমাকে ফেলে। তো আমি তো ওর দিকে নজর রাখতে হয়, নামাজও পড়তে হয়, তো এই আর কি। আর ভয় লাগে যে এদিকে একটা ডোর আছে, যদি না ডোরের বাইরে চলে যায়, তো যদিও যায় না অবশ্যই, যদি বাচ্চাদের সাথে অবশ্য দৌড়াদৌড়ি শুরু করে দেয় তো তো পিচ্ছি ধাক্কা ধুক্কা খেলে তো আর মানে এক একটা কাণ্ড ঘটে যাবে আর কি, এই ভয় লাগে। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম, করে তারপর এখন বাসায় যাব। ফালাককে কার সিটে বসিয়ে দিয়েছি।
হুম হুম মুখো দিন না বাবা, দেখি জুতা খুলো, জুতা খুলো। অত আমরা কিতা আনছি মসজিদ থেকে, আমরা কিতা দিছে? হ্যাঁ দেখি সাইন, ওয়াও, এটা কিতা গো? কালারিং পেন্সিল না নি? কালার করো নি তা পেন্সিল দিয়া। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ। এখন আমরা ওটা বইয়া বইয়া রং করবো। এগুলো মসজিদে বাচ্চাদের জন্য রেখেছে, একটা বাস্কেট থাকে আর কি। তো এই যে টুকটাক মানে আরও অনেক কিছু আছে, যার যেটা লাগে আর কি নেওয়া যায়, তো বাচ্চাদের জন্য আর কি এগুলা মূলত। তো এই যে এখানে মিশিগান ইসলামিক একাডেমি কালারিং আর কি, এটা মসজিদ মাশাল্লাহ। তো এটা কালার করার জন্য এই যে পেন্সিলগুলো, তো ফালাক তো আর এখন বুঝবে না, পারবে না, আমি জানি না এগুলো যে ভিতরে এরকম আর কি। তো দেখি এগুলো দিয়ে পেন্ট করে দিব ফালাককে আমি নিজেই। আরও আছে এখানে এইগুলো, মাশাল্লাহ অনেক সুন্দর। আমরা আবারও বের হয়ে গিয়েছি, এখন যাব ফালাকের বাবাকে পিক করতে ইউনিভার্সিটিতে, সেখান থেকে আবার ডাক্তারের ওইখানে যাব। টেস্টের অর্ধেকটা বাকি রয়ে গিয়েছিল, তো সেটার জন্য। আর এই তো রেডি হয়েছি, ফালাককে চেঞ্জ করিনি যেহেতু খুব একটা ময়লা করিনি কাপড়, শুধু খাইয়ে, দুটো খায়নি, অর্ধেকটা খেয়েছে। আমি ঘরের টুকিটাকি কিছু কাজ করলাম আর বুন্দিয়া বানিয়েছি এই সময়ের ভিতরে, জানি না কেমন হয়েছে বা হবে, জাস্ট শিরাতে দিয়ে আসছি আর কি। তো দেখি এখন যাই, ফালাকের বাবাকে পিক করব, চারটা বেজে যাচ্ছে।
ফালাকের বাবাকে পিক করে আমরা যে টেস্টের ওইখানে চলে গিয়েছিলাম, তো ওইখান থেকে শেষ করে ফালাককে নিয়ে টু ফোর্টি টু কিডসে আসলাম। অনেকদিন হয় এখানে আসা হয় না, আর বাইরে তো ঠান্ডার জন্য খুব একটা যাওয়া হয়নি। তো আজকে তো ওয়েদারও মাশাআল্লাহ খুব ভালো, আর সারা দিনটাই বাইরে বাইরে কেটে গেল। তো ইফতারের আগ মুহূর্তে আর কি করার আছে, অনেক টাইম আছে, তো ভাবলাম এখানে নিয়ে আসি, ওর একটু খেলাও হয়ে যাবে, আর ওয়েদারও তো মাশাআল্লাহ খুব ভালো। তো এটা পাঁচটা থেকে ওপেন হয়, বন্ধই ছিল, মাত্র খোলা হয়েছে।
কেউ আসেনি, আমরা এসে দেখেছি যে ক্লোজড আর কি, তো এই মুহূর্তে খুলেছে, আমরাই প্রথম, আর কেউ নেই ভিতরে। আসবে আস্তে আস্তে, পাঁচটা থেকে নয়টা পর্যন্ত নেই তাকে, রাত্রে আটটা পর্যন্ত থাকে। তো এই যে আমার ফালাক সোনা এনজয় করছেন।
আবার সকাল নয়টা থেকে দুইটা।
মাশাআল্লাহ বাচ্চাদের অনেক কিছু আছে এখানে খেলার, তো কিছু তো করার নেই সেজন্য নিয়ে আসলাম। আর এখন তো সামার টাইম, বাইরেও খেলাধুলা হবে, ইনডোর নাও লাগলে মানে লাগবে না আর কি।
তারপরও এখানে তো আসার একটা অপশন আছেই, তো ফালাকে নিয়ে মাঝে মধ্যে আসা হয় আর আসবো ইনশাল্লাহ। তো ফালাকে এখানে ডাইপারটা চেঞ্জ করে নিয়েছিলাম, এখানে তো আছে চেঞ্জ করার জায়গা। তারপর বাসায় যেতে হয়েছে আবারও, কারণ হচ্ছে ফালাকের দুধ সাথে আনিনি। তো ভেবেছিলাম হয়তো আরও আগে বাসায় যাওয়া হবে, কিন্তু একটু দেরি হয়ে গেছে, এখানে এসেছি। তো ছয়টার মতো বাজে বাসায় গিয়ে ফালাকে দুধ খাইয়ে তারপর আবারও বের হয়েছি। আর পাকিস্তানি রেস্টুরেন্টে আবারও গিয়েছিলাম আমরা আজকে ইফতার করতে। তো আলহামদুলিল্লাহ এখানে ইফতার করেছি, শুরুটা ভিডিও করতে পারিনি, তাড়াহুড়া লেগে গিয়েছিল। তো আজকের মতো এতটুকুই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।